No.
নমস্কার। আজকের আলোচনায় থাকছে কলকাতার এক পুরনো দিনের গল্প, অলৌকিক দর্পণ। রায় পরিবারের ওপর নেমে আসা এক অভিশাপ আর একটা রহস্যময় আয়নার কাহিনী।
হ্যাঁ, বেশ গা ছমছমে একটা গল্প। এর শুরুটা হয় রায় পরিবারের কর্তা, মানে রায় কাকুর মৃত্যুর পর।
ঠিক, আর তার ভাগ্নে অরিজিৎ, সে উত্তরাধিকার সূত্রে একটা পুরনো দিনের আয়না পায়। খুব সুন্দর কারুকার্য করা।
কিন্তু অদ্ভুত ব্যাপার হল, আয়নাটা অনেক পুরনো হলেও মানে একেবারে ঝকঝকে, যেন কালকের তৈরি। এখানেই প্রথম একটা খটকা লাগে।
একদম, এই আয়নাটাই তো গল্পের মূলে। তো চলুন একটু গভীরে যাই, দেখি এই গল্পের রহস্যটা কোথায়, আয়নার ওই অস্বাভাবিক ব্যাপারগুলো আর রায় পরিবারের অভিশাপের সঙ্গেই বা এর কী যোগ।
অস্বাভাবিকতাগুলো কিন্তু অরিজিৎ প্রায় সঙ্গে সঙ্গে টের পেতে শুরু করে, বিশেষ করে রাতে আয়নার সামনে দাঁড়ালে।
মানে কীরকম অস্বাভাবিকতা?
যেমন ধরুন, দেখল যে নিজের প্রতিবিম্বটা কেমন যেন অচেনা লাগছে। নিজে স্থির হয়ে আছে, অথচ আয়নার ভেতরে ছায়াটা নড়ছে।
বলেন কি!
ধরুন অরিজিৎ চুল আঁচড়াচ্ছে, আয়নার ভেতরের মূর্তিটা হাসছে, কেমন যেন ব্যঙ্গ করে।
উফ, এখানেই শেষ না নিশ্চয়ই?
না, আরও ভয়ঙ্কর ব্যাপার আছে। মাঝে মাঝে ওই প্রতিবিম্বের পেছনে, মানে কাঁধের ওপর দিয়ে একটা আবছা ছায়ামূর্তিও দেখা যেত। মুখ নেই, কালো শাড়ি পরা।
একটা মুখহীন ছায়া। আচ্ছা, এটা কি হতে পারে যে পুরোটাই অরিজিতের মনের ভুল, মানে চোখের ধাঁধা বা হ্যালুসিনেশন? গল্পে কি এমন কোনো ইঙ্গিত আছে?
হুম, অরিজিৎ নিজেও প্রথমে সেটাই ভাবে। মানে মনকে বোঝানোর চেষ্টা করে যে হয়তো কাজের চাপ বা আলো আঁধারি, এইসব আর কি।
কিন্তু
কিন্তু ঘটনাগুলো এমনভাবে আর এমন ঘন ঘন ঘটতে থাকে যে সেটাকে আর মনের ভুল বলে উড়িয়ে দেওয়া যায় না। ভয়টা বাড়তে থাকে।
যেমন কোনো নির্দিষ্ট ঘটনা?
যেমন এক রাতে আয়নার সামনেই দাঁড়িয়েছিল সে, হঠাৎ আলো নিভে গেল, পুরো অন্ধকার।
আচ্ছা, তারপর?
আর আলো যখন ফিরিয়ে এলো, অরিজিৎ দেখল আয়নার ভেতরে সে নিজে নেই, তার জায়গায় ওই মুখহীন মহিলা।
বাব্বা, গায়ে কাটা দিচ্ছে।
ঠিক তখনই, মানে আলো আসার সঙ্গে সঙ্গেই মনে হলো যেন ভয়ানক জোরে কিছু একটা ফাটল, আয়নাটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু বাস্তবে দেখায় আয়না যেমন ছিল তেমনই আছে, অক্ষত।
কি সাংঘাতিক! এটা তো একেবারে স্নায়ুর ওপর চাপ সৃষ্টি করার মতো।
একদম।
এই ঘটনার পর অরিজিৎ যখন পাড়ার এক বয়স্ক মহিলার কাছে সবটা শোনে, তখন ব্যাপারটা আরও জটিল হয়ে যায়।
সেই বৃদ্ধা, তিনি কি বললেন?
তিনি জানালেন রায় পরিবারের পুরনো কথা। বললেন, এই আয়নাটা অরিজিতের ঠাকুরদা বহু বছর আগে রংপুর থেকে এনেছিলেন।
রংপুর থেকে?
হ্যাঁ, আর তারপর থেকেই নাকি ওই পরিবারে একের পর এক অঘটন, মানে খারাপ ঘটনা, এমনকি আত্মহত্যাও হয়েছে।
তার মানে আয়নাটা আসার পর থেকে অভিশাপটা শুরু?
ওই বৃদ্ধার কথা অনুযায়ী তো তাই। তিনি আরও একটা ভয়ানক কথা বললেন।
কি কথা?
যে এই আয়নাটা সাধারণ আয়না নয়, এটা আসলে অন্য একটা জগতের দরজা, একটা মানে ছায়াদের জগতের প্রবেশপথ।
ছায়াদের জগৎ? সে আবার কি? মানে আক্ষরিক অর্থেই বলছেন?
গল্পে তো মনে হচ্ছে আক্ষরিক অর্থেই ব্যবহার করা হয়েছে। বৃদ্ধার বিশ্বাস, ওই জগতে একবার ঢুকলে কেউ আর ফেরে না। আসলে পৃথিবীর অনেক পুরনো লোককথাতেই তো আয়নাকে অন্য জগতের দরজা বা আত্মার ফাঁদ হিসাবে দেখানো হয়।
হ্যাঁ, শুনেছি বটে। তার মানে আয়নাটা একটা ফাঁদ।
সেই রকমই। এই সব জানার পর অরিজিৎ তো ভীষণ ভয় পেয়ে যায়, ঠিক করে আয়নাটা ফেলে দেবে।
সেটাই স্বাভাবিক।
তারপর?
আ, ফেলতে পারল?
না, যখনই সে আয়নাটা ধরে তোলে ফেলার জন্য, তখনই চূড়ান্ত ঘটনাটা ঘটে। সে দেখে আয়নার কাচের ভেতরে তারই মুখ আটকে আছে।
তারই মুখ আয়নার ভেতরে?
হ্যাঁ, আর সেই মুখটা যেন ডেসপারেটলি চিৎকার করছে, সাহায্য চাইছে, কিন্তু সেই চিৎকার বাইরে আসছে না, কেউ শুনতে পাচ্ছে না।
কি ভয়ঙ্কর! তাহলে অরিজিতের কি হলো?
পরের দিন সকালে দেখা গেল অরিজিৎ আয়নার সামনেই পড়ে আছে, অচেতন। কিন্তু তার মুখটা মুখটা কেমন যেন ঝাপসা, অস্পষ্ট।
ঝাপসা? মানে?
মানে যেন কেউ মুখটা মুছে দিয়েছে বা চুরি করে নিয়েছে।
উফ, ভাবা যায় না। ছিল।
হ্যাঁ, আর বলেছিল, এবার আমার পালা, তুমি তো আমার জায়গায় চলে এলে।
মানে একদমই জায়গা বদল, সত্তা বদল।
হ্যাঁ, ঠিক তাই। এখানেই গল্পটা শেষ হয়। একটা সাধারণ ঘরোয়া জিনিস, একটা আয়না, সেটাই হয়ে উঠল চরম ভয়ের উৎস।
সত্যি, মানে রায় পরিবারের পুরনো অভিশাপ, আত্মহত্যা আর এই আয়নার ক্ষমতা সব মিলিয়ে একটা জমাট বাঁধা ভৌতিক কাহিনী।
একদম। আয়নাটা এখানে শুধু প্রতীক নয়, অভিশাপটাকে কার্যকর করার একটা মাধ্যম হয়ে উঠেছে।
তাহলে মোদ্দা কথা হলো, একটা নিরীহ দেখতে আয়নার পেছনে লুকিয়েছিল এত বড় সর্বনাশ। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, বলুন তো।
কি প্রশ্ন?
ওই যে আয়নার ভেতরের সত্তাটা, ওটা আসলে কি? শুধুই একটা অশুভ ছায়া, নাকি কোনো অতৃপ্ত আত্মা যে হয়তো মুক্তি খুঁজছিল বা প্রতিশোধ নিচ্ছিল?
সেটা একটা ভালো প্রশ্ন। আর অরিজিতের এই পরিণতি, এটা কি এটাই প্রমাণ করে যে কিছু অভিশাপ সত্যি এড়ানো যায় না, বংশ পরম্পরায় চলতেই থাকে? নাকি এটা শুধুই একটা অশুভ শক্তির কাছে অসহায় আত্মসমর্পণের গল্প?
হুম, এই ভাবনাগুলো সত্যিই ভাবায়। এই প্রশ্নগুলো না হয় আমরা শ্রোতাদের জন্য রেখে দিয়ে আজ, তারাও ভাবুক।